আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহরে বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে যাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান বলেন তো পৃথিবীতে সব তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন আরাফার হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না এই রেদা পরে আমরা labbayk allahumma labbayk বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ্জ আরাফা আরাফাতেই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিষ্ণু님이 বলেছেন খায়রুদ দুআ ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিষ্ণু님이 বলেন আরাফার দিনে একটা দুআ আমি করি আমার আগে সব নবীর ওই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ মুখস্থ আছেন না দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝা গেলো বছরের সব দিন সমান না সব দিন সমান না বছরের সবচাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোন কদরের ইন্ন আংজল না হুফি ইন্ন আংজল না হুফি লৈলাচিলু কদ রি বমা আদ লাইলাতুল কাদ লাইলাতুল কদরি খৈ মিন আলফি সাহা হাজার মাসের চে সেরা ওই রাতে আবাদত করলে হাজার মাস র যাবত করলে যেই সওয়া ওই পরিমাণ সাওয়া বা মোল্নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠরা কদরের রাগ এবার বলেন বছরের সব চাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা শাহরু রামা বন আল্লাহাদী ওংজিলাফিহিল কোরআন যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে চিল্লাবেল্যান থাকতে পারে জারমানি বছরের শ্রেষ্ঠ দিন আরাবার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়েদুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে ষাটটা দিনের সর্দার হচ্ছে ইয়ামুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ আকবার এজন্য বিশ্বনবী বললেন আফদুলুন জিক্রি লা ইলাহা ইল্লাল্লা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লা আবার বিশ্বনমী বললে না হাব্বুল কালাম ইল্লাল্লাহ আর বা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কথা হল চারটা কয়টা শোবাহা নল্লাহ আলহামদুল্লিল্লা লা ইলাহা ইল্লাল্লা শোবাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ পড়েন চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটা হচ্ছে সুবহানাল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আরেকটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আরেকটা হচ্ছে আল্লাহু আকবার এই যে শুরুতে তিনটা তাকবীর দিছি এই তাকবীরটা আল্লাহর প্রিয় কথা আর যে চারটায় চারটার মধ্যে একটা আছে নাই আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার

পড়তে রাজি আছেন ডান হাত এই আঙ্গুলের করের মধ্যে এই রাখেন এভাবে রেখে নামাজে পড়ই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে রাজি আছেন সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ বার বার তুমি কবুল করো আল্লাহ গোলাম চা বেশি বেশি দোয়া কর আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় বারবার চাইতে না দিলেও ভাই একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দেবে তা হলে কেমতের ময়দানে দিবে চিনায় করে ঠিক না বেশি বেশি দোয়া দেওয়া সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বারদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দেওয়া যেন গুলার হেদায়ত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়তের দেওয়া ঠিক কিনা সবায় সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেক আরেকজনের জন্য করবো হেডটা হেক করব আমার দোয়া আমি করব না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেশতারা বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যে দোয়া করলে এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও

এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সবসময় আমরা দোয়া করবো কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ না চাইলে আল্লাহ রেগে যায় এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আল্লাহ তোমার কথা শুনছেন তিনি তোমাকে দিবেন ঠিক না এই দোয়া একটা আর্ট একটা শিল্প এটা কি একটা শিল্প এই শিল্পটাকে আত্মস্থ করতে হয় জানতে জানতে হয় হয় চাইতে চাইতে চাওয়ার মতো মতো জানলে দোয়ার দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে আপনারা মিজাইল হামলা হয় নাম শুনেছেন না মিজাইল যখন অ্যাটাক করা হয় তখন এটা লক্ষ্যবস্তুতে যে আঘাত মানে দোয়ার মতো দোয়া করলেও এটা লক্ষ্য বস্তুতে যে বেদ করে সমান আল্লাহ না কিন্তু চাইতে জানতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ শুনে এজন্য আমরা যখন ছোটো একটা গান শুনতাম মাওলা তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনে না এজন্য ডাকার মতো ডাকতে হয় চাওয়ার মতো চাইতে হয় চাওয়ার মতো চাইলে তিনি শোনেন তিনি আমাদের ফরিয়াদের সাড়া দেন দেওয়ার জন্য তিনি প্রস্তুত টোয়েন্টিফোর দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মাসের তিরিশ দিন তিনি বসে আছেন শেষ রাতে প্রথম আকাশে বিশেষভাবে মনোনিবেশ করেন আর বলেন আল্লাহ কার ক্ষমা দরকার ক্ষমা চাও ক্ষমা করে আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায়

নিজের এমন কোনো নেক আমল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই আমলের অশিলা দিয়ে দোয়া করলে দোয়া কবল করবে কে করতে রাজি আছেন তো প্রতিদিন শতবার তাও বা ইস্তেকফার করতে রাজি আছেন আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আর বেশি বেশি দোয়া করতে রাজি আছেন সবাই সবার জন্য দোয়া করবো রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমি